কি আশা নিয়ে আসছেন প্রতিবেদন আমি জীবন সঙ্গীর জন্য আসছি যে একটা মানুষ

জমি টমি আছে আপনাদের আচ্ছা আচ্ছা গ্রামের বাড়ি কোথায় ঠিকানা কোথায় নেত্রকোনা আচ্ছা লেখাপড়া করছিলেন পড়াশোনা জানি না পড়াশোনা জানেন না এদিক থেকে তো অনেকটাই পিসায় আছেন তাই না আচ্ছা আচ্ছা তা

বয়স যেরকম তারপরে একটু বেশি বয়স্ক নাকি কারো না না ইয়াং মানুষের প্রতি এত ইয়া কেন আমি অত শত জানিনা আমি ইয়াং মানুষ বিয়ে করবো না এটা আমি জানা কথা এটা কি মুখের কথা অন্তরের কথা বিয়ে করার জন্য শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে আসলে মা বাবা নাই যাদের কাছে থাকে এটা বয়স্ক মানুষকে চাই কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারে যদি বিয়ে শি করতে চান তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরো তথ্য আরো খোঁজ খবর নিয়ে বিয়ে করতে পারবেন নাম্বারটা কি মুখস্থ থাকে না একটা নাম্বার মুখস্থ থাকে না প্রেম প্রেম করেন না মানে কারোর সঙ্গে এজন্যই মুখস্থ নাই তো এখন নাম্বারটা আমি বলে দিচ্ছি নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি ওয়ান ফাইভ ওয়ান নাইন ফোর ওয়ান জিরো ফোর নাম্বারটা খোলা রাখবেন নমস্কার আল্লাহর কাছে চাইবেন আর কিছু বলতে চান তো ভালো থাকেন দোয়া করি আসসালামু আলাইকুম